আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে আপনারা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে কল্যাণমুখী ব্যাংকিং ধারায় প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম সারিভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর সিকিউরিটি গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মতৎপর ও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিচে দেওয়া রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করা হবে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আপনারা মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য বা সরকারি আনসার ব্যাটালিয়ন বা অঙ্গীভুক্ত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি অন্যান্য আনসার ব্যাটালিয়ন অথবা অধিভুক্ত আনসার বাহিনী হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য দিয়ে রেখেছে তারা। প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদনের প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকিং প্রধান কার্যালয়, Deputy Managing Director of C H O, Human Resource Wing, Islami Bank Tower, চল্লিশ দিকুসভা এ ঢাকা এক হাজার পাঠাতে হবে। এই ঠিকানায় পাঠাতে হবে আবেদনপত্রটি। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে এখানে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে তাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এখান থেকে জানতে পারবেন। অথবা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে career dot Islami bank B D dot com. এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।